এই যুবক। চিনতে পারছেন না নিজের স্ত্রী, সন্তান এবং পরিবারের কাউকেই। সুস্থ ও স্বাভাবিক মানুষটির এই দশা কিভাবে হলো?
মুখের মধ্যে রিভলভার ঢুকাই দিয়েছে, এই এরপর মাথার পর বাড়ি দিয়েছে।
স্বজনরা জানান, গত 30শে মে সন্ধ্যায় বরিশালের উজিরপুর উপজেলার মুন্ডুপাশা গ্রামের বাসিন্দা মেহেদী হাসান মিঠুর বাড়ির আঙিনায় বসে বন্ধুদের সঙ্গে মোবাইলে লুডো খেলছিল। সে সময় উজিরপুর থানার সাব ইন্সপেক্টর অন্তর আহমেদ সহ দুজন পুলিশ উপস্থিত হন। মোবাইলে জুয়া খেলা হচ্ছে বলে দাবি করে পুলিশ। এ নিয়ে তাদের মধ্যে বাগবিতণ্ডা হয়। এর এক পর্যায়ে এসআই অন্তর তার সঙ্গে রিভলভারের বাট দিয়ে মিঠুর মাথায় একাধিক আঘাত করে। মিঠুর চিৎকারে প্রতিবেশীরা ছুটে আসলে জুয়া খেলার অপরাধে তাকে আটকের হুমকি দেন এসআই অন্তর। পরে 20,000 টাকা ঘুষ দিলে মিঠুকে ছেড়ে দেয়া হয় বলে জানান স্বজনরা।
গেডির পর একটা বাড়ি দিয়েছে, পিস্তল না রিভলভার সাত পাঁচ না, ওখানে দুইজনে মিলে জাগাইছে, জাগাইয়ে টাচ করে হালাইছে।
ওসি করতেছে যে সময় মুখটা চাপতে ধরে রয়েছে, গলা চাপতে ধরে রয়েছে, এরপর রিভলভারটা মুখের ভিতরে ঢুকাই দিয়েছে, আর করতে পারে না।
তো বলছে যে এমন কোনো জায়গা নাই মাথার ভিতরে আমারে রিভলভারের বাট দিয়ে পিটে না।
ওর মাথার জ্ঞান সেন্স হারাই ফেলছে, এখন ওর জীবনের কি, ওর জীবনটা কি আছে?
যন্ত্রণা ঠেলায় মানে
অসুস্থ হয়ে পড়লে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় মিঠুকে। বর্তমানে মানসিক রোগীর মতো আচরণ করছেন মিঠু।
জবানবন্দি দিছে, 20,000 টাকা দিছে যে এই কথা আমরা জানি পরবর্তীতে পুলিশ মিডিয়া কাউরে না বলি, এবং আমার স্বামীরে যে এত মারধর করছে এই কথা জানি না বলি।
এ বিষয়ে অভিযুক্ত এসআই অন্তরের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন ধরেননি। যদিও এসআইয়ের পক্ষেই সাফাই দিয়েছেন উজিরপুর থানার ওসি। অবশ্য অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার।
না, এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন কথা, এটা সঠিক না।
যদি দোষ প্রমাণ পাওয়া যায় তার বিরুদ্ধে অবশ্যই আমরা ব্যবস্থা নেব, যদি আমরা তার অভিযোগ পাই আর কি। আমরা এখন পর্যন্ত কোনো অভিযোগ পাইনি।
ভুক্তভোগী মিঠু মানসিক ট্রমার ভেতরে আছেন, তাই তাকে সার্বক্ষণিক পর্যবেক্ষণের মধ্যে রাখা হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসক।
সিটিএসবির অতিরিক্ত ডিআইজি রফিকুল ইসলামের বিরুদ্ধে দুর্নীতি ও অবৈধ সম্পদের অভিযোগ অনুসন্ধানের তথ্য চেয়ে আইজিপিকে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। ১৩ মে দুদক এই চিঠিটি ইস্যু করে। চিঠি পাওয়ার ১০ কর্মদিবসের মধ্যে রফিকুল ইসলামকে এ যাবৎ প্রাপ্ত বেতন ভাতা সহ যাবতীয় তথ্যাদি সত্যায়িত করে জমা দিতে বলা হয়েছে। গেল বছর ৭ আগস্ট রফিকুল ইসলামের দুর্নীতি ফর্দ তুলে ধরে অভিযোগ জমা হয় দুদক চেয়ারম্যান বরাবর। সেখানে তাকে বলা হয় তার অবৈধ টাকার জন্য এলাকাবাসী সর্বশান্ত হয়েছে, কেউ বাড়ি ছাড়া, কেউ জমি ছাড়া, আবার কেউ মিথ্যা হয়রানিমূলক মামলার ভয়ে দেশ। দুদককে দেয়া সেই অভিযোগে আরও উল্লেখ করা হয়, রফিকুল ইসলাম পুলিশ বাহিনীতে যোগ দেওয়ার আগে পাইককান্দি ইউনিয়নে তাদের ছোট্ট একটা টিনের ঘর ছিল, তবে চাকরির পর তা সম্পদের পাহাড়ে পরিণত হয়। নিজ ক্ষমতা বলে সরকারি খাস জমিও দখল করেছেন বলেও অভিযোগ দেওয়া হয়। অতিরিক্ত এই ডিআইজি তার প্রতিবেশীর প্রায় ৩ কাঠা জমি জবরদখল করে বিলাসবহুল বাংলো নির্মাণ করেছেন বলেও অভিযোগে উল্লেখ আছে। অবৈধভাবে উপার্জিত এসব টাকা তিনি তার ভাই বোন ও ভাই বোনের ছেলে মেয়ে সহ আত্মীয় স্বজনের নামে রেখেছেন বলেও দুদকে অভিযোগ করা হয়। অভিযোগপত্রে মোট ৩৪টি সুনির্দিষ্ট অভিযোগ ও তথ্য উপাত্ত তুলে ধরা হয়। এরই ধারাবাহিকতায় দুদক ১৩ মে অতিরিক্ত ডিআইজি রফিকুল ইসলামের তথ্য উপাত্ত চেয়ে চিঠি ইস্যু করেছে পুলিশ মহাপরিদর্শক বরাবর।